আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আন্দোলনের ডাক গণতন্ত্র মঞ্চের, চিন্তিত নয় আওয়ামী লীগ। সরকার দেশকে দেউলিয়াত্বের দ্বারপ্রান্তে নিয়ে গেছে বলছে রিজভী। বিশ্বে কমেছে তেলের দাম, অথচ দেশে বৃদ্ধি করা হলো সিপিডির ঘোষণা। জানিয়ে দেব বুরকিনা ফাসোয় বিস্ফোরণে 15 সেনা নিহত। এদিকে চীন তাইওয়ান উত্তেজনা বাংলাদেশে কতটা প্রভাব পড়বে? সর্বশেষ জানিয়ে দেব বিএনপির রাজনীতি থেকে বিদায় নেওয়ার সময় এসেছে বলছে কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্দোলনের ডাক গণতন্ত্র মঞ্চের, চিন্তিত নয় আওয়ামী লীগ। ভোটের মাধ্যমে নয়, গণবিস্ফোরণের মাধ্যমেই আগামী জাতীয় নির্বাচনের আগে সরকারের পতন ঘটানো হবে। নতুন গঠিত রাজনৈতিক জোট গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক আসম আব্দুর রব এ হুঁশিয়ারি দিয়েছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোট যুদ্ধে বা জনগণের কাছে এ জোটের কোনো গ্রহণযোগ্যতা নেই। জাতীয় নির্বাচনকে সামনে রেখে নিরপেক্ষ ও নির্দলীয় সরকারের দাবিতে ৭টি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক জোট গঠনতন্ত্র মঞ্চ। তবে নতুন এ জোট রাজনীতির মাঠে কি প্রভাব রাখবে, ইতিবাচক কোনো পরিবর্তন কি আনতে পারবে, আগামী নির্বাচনে ভোটের মাঠে তাদের ভূমিকাটাই বা কি হবে, উত্তর মিলল। আসম আব্দুর রবের কথায় বললেন, বর্তমান সরকারকে হটিয়ে জনগণের সরকার গঠন করতে চায় গণতন্ত্র মঞ্চ। আর এ যুদ্ধে ভোটের আগে বিএনপি সহ আরও কিছু রাজনৈতিক দল যুক্ত হওয়ার আভাসও দিলেন তিনি। আসম আব্দুর রব বলেন, প্রয়োজনে যা যা দরকার সবই করা হবে। 2023 ডিসেম্বর বা 2024-এর ডিসেম্বর বা জানুয়ারিতে নির্বাচন হওয়ার কথা। নির্বাচনের আগেই এই সরকারকে চলে যেতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে যত রকম আন্দোলন আছে সবই করা হবে এবং তাদেরকে চলে যেতে হবে। তিনি আরো বলেন, দেশের জনগণ উত্তেজিত ও ক্ষিপ্ত হয়ে আছে। আন্দোলন শুরু হলে তারা পালানোর রাস্তা পাবে না। তবে নতুন এ জোট নিয়ে মোটেই ভাবছে না আওয়ামী লীগ। তারা বলছেন, কর্মহীন জোটের আন্দোলন নিয়ে তারা চিন্তিত নন। বাংলাদেশে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, অল 0 + 0, 0 + 0 যোগ করলে জিরোই হবে। এরা আন্দোলন কতটুকু করবে না করবে, কতটুকু এদের আন্দোলন সফল কাম হবে সেটা সময় বলে দেবে। ওইসব দলের আন্দোলনের হুমকিকে আমরা কোনো সময় খুব বেশি গুরুত্ব দেই না। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে জোট গঠন নতুন কিছু নয়। গণতন্ত্র মঞ্চ ভোট যুদ্ধে কোনো প্রভাব ফেলতে পারবে কিনা সে বিষয়ে রয়েছে প্রশ্ন। সরকার দেশকে দেউলিয়াত্বের দ্বারপ্রান্তে নিয়ে গেছে বলছে রিজভী। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের ভান্ডার এখন শূন্য প্রায় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেছেন, সরকার দেশকে দেউলিয়াত্বের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। বুধবার দুপুরে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। রিজভী বলেন, সরকার রিজার্ভের ভুল তথ্য দিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করেছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের ভান্ডার এখন শূন্য প্রায়। গদি টিকিয়ে রাখার জন্য সবকিছু নিয়ে লুকোচুরি খেলছে, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে ভিন্ন। প্রধানমন্ত্রীর মিথ্যার উপর বসে ফুলিয়ে ফাঁপিয়ে এক এক সময় এক এক কথা বলছেন। তিনি ২৭ জুলাই বলেছিলেন, আমাদের এখন যে রিজার্ভ আছে তা দিয়ে ৬ থেকে ৯ মাসের মধ্যে। তিনি ২৭ জুলাই বলেছিলেন, আমাদের এখন যে রিজার্ভ আছে তা দিয়ে ৬ থেকে ৯ মাসের জন্য খাবার আমদানি করতে পারবো। তার একদিন পরে ২৮ জুলাই বললেন, ৩ মাসের রিজার্ভই যথেষ্ট। কিন্তু জ্বালানি প্রতিমন্ত্রী বলেছেন, আমাদের তহবিল খালি হয়ে যাচ্ছে। পরিকল্পনা মন্ত্রী বলেছেন, আমরা এখন একটু অসুবিধায় আছি, টাকার ঘাটতি পড়ে গেছে। Bangladesh ব্যাংক গভর্নর বলেছেন, অবশ্যই দেশের অর্থনীতি চাপে আছে। তিনি বললেন, গুরুত্বপূর্ণ দুই মন্ত্রী ও গভর্নরের এই স্বীকারোক্তি প্রমাণ করে পরিস্থিতি অতি ভয়াবহ। বিদগ্ধ অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, দেশের ৩ মাসের আমদানি ব্যয় মেটানোর রিজার্ভও এখন অবশিষ্ট নেই। সরকারের কাছে দেশ চালানোর মতো টাকাও নেই। Bangladesh এর মানুষ এখন ভয়াবহভাবে বিপদের সম্মুখীন। প্রতিদিন তাদের সামনে হাজির হচ্ছে নিত্য নতুন সংকট। এমনিতে দ্রব্যমূল্য, গ্যাস, বিদ্যুৎ, পরিবহন, লোডশেডিং সমস্যায় জর্জরিত। এরই মধ্যে মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে জ্বালানি তেলের স্মরণকালের সর্বোচ্চ সীমাহীন মূল্য বৃদ্ধি। বিশ্বে কমছে তেলের দাম, অথচ দেশে বৃদ্ধি করা হলো সিপিডি। সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, চলতি বছরে তেল বিক্রি করে ১,২৬৪ কোটি টাকা লাভ করলেও ৮,০১৫ কোটি টাকা লোকসানের কথা বলছে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। এছাড়া ২০১৫ সাল থেকে ২০২১ সাল পর্যন্ত ৪৬,৮৫৮ কোটি টাকা লাভ করেছে বিপিসি। বুধবার রাজধানীর ধানমন্ডিতে সেন্টার পলিসি ডায়ালগের কার্যালয়ে জ্বালানি তেলের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এখন এড়ানো যেত কি শীর্ষক আলোচনায় তিনি এসব কথা বলেন। ডক্টর ফাহমিদা খাতুন বলেন, জ্বালানি তেলের দাম বৃদ্ধির বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক মাসগুলোতে সারা বিশ্বের জ্বালানি তেলের দাম কমেছে, অথচ আমাদের দেশে বৃদ্ধি করা হলো। কেউ বলছে আমাদের দেশ থেকে নাকি অন্য দেশে কম। আপনারা দেখতে পারেন, নেপাল ও শ্রীলঙ্কা ছাড়া কোথাও তেলের দাম বাড়তি নেই। ভিয়েতনাম উদীয়মান অর্থনীতির একটা দেশ, অথচ দেখেন ভিয়েতনামে ডিজেলের লিটার প্রতি দাম ৯৭.৯ টাকা। আমরা কার সঙ্গে কি তুলনা করছি? আমরা বলছি হংকং এ নাকি জ্বালানি তেলের দাম আরও বেশি, এটা ঠিক আছে, কিন্তু হংকং এ মাথাপিছু আয় $৪৯,৬৬০, আমাদের ২,৫০৩ মার্কিন ডলার। সুতরাং কোনো দেশের সঙ্গে তুলনা করতে হলে মাথাপিছু আয়ও দেখতে হবে। জ্বালানি তেলের মূল্য মূল্যস্ফীতিকে উস্কে দেবে, যাতায়াত ব্যবস্থার খরচ বেড়ে যাবে, বাস ভাড়া, ট্রাক ও লঞ্চ ভাড়া বেড়ে যাবে। এরই মধ্যে ভাড়া বেড়ে গেছে। তিনি আরও বলেন, ডিজেলের দাম বৃদ্ধির ফলে কৃষিখাতের উৎপাদন খরচ বেড়ে যাবে। অনেক কৃষক ডিজেল চালিত পাম্প ব্যবহার করেন, কৃষি উৎপাদন খরচ বেড়ে যাবে, কৃষি উৎপাদন কমে যাবে, ফলে আমাদের আমদানি খরচ বেড়ে যাবে। এই মূল্যবৃদ্ধি Bangladesh এর ইতিহাসে অবিস্মরণীয় ঘটনা। এটা এমন একটা সময় আসলো যখন কিনা আমাদের অর্থনীতি বিভিন্নভাবে চাপে রয়েছে। ফাহমিদা বলেন, বিপিসি এককভাবে তেলের বাজার নিয়ন্ত্রণ করছে। অনেকেই কোভিড থেকে ঘুরে দাঁড়াতে পারেনি, তার উপরে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধিতে সবাই চাপে পড়ছে। সাধারণ মানুষ ধাপে ধাপে নানাভাবে বিপদে পড়েছে। সাধারণ মানুষ কিভাবে বাঁচবে, যারা দিন আনে দিন খায় তারা কিভাবে পোষাবে, এসব বিবেচনায় কিন্তু নেওয়া হয়নি।
বুর্কিনা ফাসোয় বিস্ফোরণে 15 সেনা নিহত। পশ্চিম আফ্রিকার দেশ বুর্কিনা ফাসোর উত্তরাঞ্চলে গাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তার পাশে একটি ওত পেতে রাখা ইলেকট্রিক ডিভাইস বিস্ফোরণে অন্তত 15 জন সেনা নিহত হয়েছেন। দেশটির সেনাবাহিনীর তরফে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। দেশটির মধ্যে উত্তরাঞ্চলের বাম প্রদেশের একটি গ্রামীণ সড়কে এ বিস্ফোরণের ঘটনা ঘটে। এই অঞ্চলে প্রায়শই বেসামরিক লোক ও সেনা সদস্যরা সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলার শিকার হন। জানা গেছে, 2015 সালের পর থেকে আল কায়দা ও আইএস এর সঙ্গে সম্পৃক্ত সশস্ত্র গোষ্ঠী সক্রিয় রয়েছে এই অঞ্চলে। মঙ্গলবার দেশটির সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, একটি এসকর্ট মিশনের সময় এই হামলা চালানো হয়। সেনাদের বহন করে একটি গাড়ি নামসিগিয়া জেলার কাছে পৌঁছালে রাস্তার পাশে পুঁতে রাখা এক ডিভাইস বিস্ফোরিত হয়। উদ্ধারকর্মী এ নিরাপত্তা অপারেশনে কাজ করা সেনার ঘটনাস্থলে পৌঁছালে আরও একটি ডিভাইস বিস্ফোরিত হয়। এতেই হতাহতদের ঘটনা ঘটে। কোনো সশস্ত্র গোষ্ঠী এখনও হামলার দায় স্বীকার করেনি। ঘটনা তদন্ত শুরু হয়েছে বলেও জানিয়েছে দেশটির সেনাবাহিনী। বাম প্রদেশের আরেকটি অতর্কিত হামলায় 4 সেনা ও 9 জন স্বেচ্ছাসেবক নিহত হওয়ার এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে এ হামলার ঘটনা ঘটল। দেশের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার জেরে গত জানুয়ারিতে বিক্ষোভের পর অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নেয় দেশটির সেনাবাহিনী। গত জুন মাসে পশ্চিম আফ্রিকান রাজ্যগুলোর একটি অর্থনৈতিক সম্প্রদায়ের মধ্যস্থতাকারী বলেছেন যে কর্তৃপক্ষ বুর্কিনা ফাসোর মাত্র 60% নিয়ন্ত্রণে আনতে পেরেছে। মূলত 2016 সাল থেকে বুর্কিনা ফাসোয় সংকট শুরু হয়। 2011 সালে লিবিয়ায় সরকার পতন, মালির 2012 সালে গৃহযুদ্ধ, এরপর মৌরিতানিয়া, নাইজার এবং চাঁদের মতো অন্যান্য প্রতিবেশী দেশগুলোতেও সংঘাত ও সহিংসতা ছড়িয়ে পড়েছিল। এর আগে পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণেই ছিল বুর্কিনা ফাসোর। তবে দেশটির রাজনীতির পট পরিবর্তন হয় 2016 সালে। রাজধানীর একটি হোটেল ও রেস্টুরেন্টে বন্দুকধারীদের হামলায় 30 জন নিহত হওয়ার পর। সূত্র আল জাজিরা। চীন তাইওয়ান উত্তেজনা বাংলাদেশে কতটা প্রভাব পড়বে? মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পর দ্বীপটিতে চীনের সামরিক অভিযান চালানোর ঘোষণা আসে। এরপর নানা হিসাব নিকাশ করছেন বিশ্লেষকরা। ইউক্রেন রাশিয়া যুদ্ধের জেরে এমনিতেই অর্থনৈতিক মন্দা, মূল্যস্ফীতি সহ নানামুখী সংকটে বিশ্ব। নতুন করে চীন তাইওয়ান সংঘাত শুরু হলে কে বেশি ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশ সহ এই অঞ্চলেই বা কি প্রভাব পড়বে? চীনের হুঁশিয়ারি সত্ত্বেও গেল মঙ্গলবার রাতে তাইওয়ানে অবতরণ করেন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি। পূর্ব ঘোষণা অনুযায়ী সঙ্গে সঙ্গে তীব্র প্রতিবাদ জানায় বেইজিং। চীনা মূল ভূখণ্ডে খাদ্যপণ্য সরবরাহকারী তাইওয়ানের 100-রও বেশি প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করে চীন। চীনে অবস্থিত মার্কিন দূতকে ডেকে পেলোসির সফর নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় শি জিনপিং সরকার। একই সঙ্গে তাইওয়ানের সামরিক অভিযান শুরুর ঘোষণার পাশাপাশি তাইওয়ান প্রণালীতে 4 দিনের ব্যাপক সামরিক মহড়া শুরু করার কথা জানায় চীন।
বিশ্লেষকরা বলছেন, পেলোসির সফরের মধ্যে দিয়ে চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের অবনতি হলেও সেই উত্তেজনার আগুনে পুড়তে হবে তাইওয়ানকেই। বৃহস্পতিবার চীন যে সামরিক মহড়া শুরু করেছে তাও বিশেষ বার্তা বহন করছে, কেননা এর আগে তাইওয়ান সীমান্তের এত কাছে চীন কোনো দিন সামরিক মহড়া করেনি। বিশ্লেষকরা বলছেন, 1990 সালে চীনা সেনারা যে আকারে সামরিক মহড়া চালিয়েছিল তার চেয়েও এবার আরও ব্যাপকতা। হংকং ভিত্তিক এক বিশ্লেষক বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, চীনের এবারের সামরিক মহড়ার উদ্দেশ্যই হল তাইওয়ানে সামরিক অভিযান চালানোর জন্য প্রস্তুতি সম্পন্ন করা, যার জন্য যুক্তরাষ্ট্রকেই দায়ী করেছেন তিনি। যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করতে না পেরে বেইজিং তাইপের ওপরই সব ক্ষোভ উগড়ে দেবে বলেও মনে করছেন অনেকেই। সামরিক পদক্ষেপের পাশাপাশি অর্থনৈতিকভাবেও তাইওয়ানকে পঙ্গু করতে পারে চীন। বিএনপির ওই রাজনীতি থেকে বিদায় নেওয়ার সময় এসেছে বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নেতিবাচক রাজনীতি ও নির্বাচন বিমুখতার জন্য বিএনপিরই রাজনীতি থেকে বিদায় নেওয়ার সময় এসেছে। আওয়ামী লীগ সরকারের বিদায় নেওয়ার সময় এসেছে। বিএনপির মহাসচিবের এমন বক্তব্যের জবাবে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আজ বুধবার এক বিবৃতিতে এইসব মন্তব্য করেন। নির্বাচন ছাড়া ক্ষমতা পরিবর্তনের কোনো সুযোগ নেই বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগের ক্ষমতায় উৎস এদেশের জনগণ, আর ক্ষমতা দেওয়ার মালিক মহান আল্লাহ। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির মতো জনবিচ্ছিন্ন রাজনৈতিক দলের মুখের কথায় জনগণের আর কোনো আস্থা নেই। বিএনপি সরকার পরিচালনায় যেমন ব্যর্থতার পরিচয় দিয়েছে, তেমনি বিরোধী দল হিসেবেও তারা চরম দায়িত্বহীনতার নজির স্থাপন করেছে বলে মন্তব্য করেন সড়ক পরিবহন মন্ত্রী। সেতুমন্ত্রী বলেন, বিএনপি প্রায় প্রতিদিনই মিটিং মিছিল করছে, সমাবেশ করছে, অথচ তারা অভিযোগ করেছে তাদের নাকি সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না, তাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে না। বিএনপির এসব মিথ্যাকে বানোয়াট বলে অবহিত করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নিজেদের ব্যর্থতা ও নানান অপকর্মের দায় সরকারের উপর চাপানোর অপচেষ্টা করছে, এটা তাদের পুরনো স্বভাব। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মিথ্যার মোড়কে বিএনপির অগণতান্ত্রিক রাজনীতির স্বরূপ জনগণের কাছে এখন স্পষ্ট। বিএনপির শাসন আমলে দেশ মগের মুল্লুকে পরিণত হয়েছিল। ধর্মীয় উগ্রবাদ ও সাম্প্রদায়িকতার ডালপালার বিস্তার ঘটেছিল। সার চাইতে গিয়ে কৃষকেরা প্রাণ দিয়েছিলেন। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, বিএনপির শাসন আমলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী প্রবণতায় জনগণের নাবিশ্বাস উঠেছিল। সংখ্যালঘু নির্যাতনের রেকর্ড করেছিল তারা।